বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে হিন্দুরা ভাঙা হচ্ছে মন্দির উত্তাল বাংলাদেশের পরিস্থিতি এই ইস্যুকে তুলে ধরে চলছে সর্বত্র প্রতিবাদ কলকাতা শহর আর বিভিন্ন জেলায় আজকে প্রতিবাদে গড়ে উঠলেন আরামবাগ আরামবাগে উপস্থিত ছিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ ও পুরসুরার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এদিন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ও বাংলাদেশের প্রাক্তন জামায়াতে আমির ও আন্তর্জাতিক পর্যায়ের ইসলামিক স্কলার মৃত দেলওয়ার হোসেন সাইদির কুশপুতুলে জুতো টাঙিয়ে তাদের ছবি পড়ানো হলো কি বলছেন আন্দোলনকারীরা আমরা শোনাবো দেখুন বিস্তারিত আজকের বিষয়টা নিয়ে হচ্ছে জাগ্রত হিন্দু সমাজ থেকে আজকে হিন্দুদেরকে জাগানোর জন্য আজকে ডাক দেওয়া হয়েছে বাংলাদেশে আজকে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে চিন্ময় প্রভুকে যে নৃশংসভাবে অ্যারেস্ট করে তাকে অত্যাচার করা হচ্ছে যেটা আমাদের হয়তো চোখের সামনে তো আসছে না কিন্তু হচ্ছে সেটা ওনাকে মানে ওনার উকিলকে কাজ করতে দেওয়া হচ্ছে না ওনাকে জামিন করানোর ব্যবস্থা করা যাচ্ছে না তো সেইগুলোর প্রতিবাদে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য জাগ্রত হিন্দু সমাজ থেকে রাস্তায় নামা হয়েছে আমরা চাইছি চিন্ময় প্রভুর মুক্তি এবং হিন্দুদের ওপর যে নির্মম অত্যাচার হচ্ছে সেটা যাতে বন্ধ হোক আজকে পশ্চিমবঙ্গে থেকে আমরা বাংলাদেশের কিছু করতে পারবো না শুধু প্রতিবাদ জানাতে পারবো আমরা যেটা আমরা করতে চাইছি এবং পশ্চিমবঙ্গটা যাতে পরবর্তীকালে হিন্দুদের ওপরে এইভাবে অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় হচ্ছে আজকে যে মুখ্যমন্ত্রী আছেন আমাদের সেই মুখ্যমন্ত্রীর মানে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলাদের উপরে আমাদের রাজ্যে বিভিন্নভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে যাতে হিন্দু সমাজ মহিলা সবাই সজাগ হয় সেই জন্য আজকে রাস্তায় নামা হিন্দুদেরকে জাগ্রত করা আমার নাম অঙ্কিতা অত্যাচার বাংলাদেশের হিন্দুদের উপর হিন্দু ঐক্য না হইলে এই সমাজ ব্যবস্থা অনেকটাই নিচে নেমে যেতে চলেছে তাই আজকে প্রত্যেক সাধু মহন্ত গৃহী কারস্থ বানপ্রস্থ ব্রহ্মচর্য সন্ন্যাস সমস্ত সম্প্রদায় দল নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে আজকে হিন্দু জাগো এই সভার প্রয়োজন দাবিটা দাবিটা হচ্ছে যে হিন্দুদের উপরে যে অত্যাচার অত্যাচার বন্ধ করতে হবে সাম্যের যে আমার দেশ সাম্যের উপর যাতে সমাজ ব্যবস্থাকে রাখা যায় সাম্যের উপর যেন সমাজ ব্যবস্থা চলতে পারে আমরা কী বা হিন্দু কী বা খ্রিস্টান কী বা মুসলিম সব যেন ঐক্যভাবে আবার যেন চলতে পারে সমস্ত সম্প্রদায়েরই প্রয়োজন যে জায়গায় এগিয়ে এসেছে সে জায়গাটা খুবই কঠিন খুবই কঠিন যারা সত্যিই ইউটিউব বা ফেসবুক বা এই সমস্ত দেখে তাদের তো সব বুঝতেই পারছেন যে আজকের অবস্থা কী আমার নতুন করে কিছু বলার নেই তবে আজকে আমাদের সমস্ত সম্প্রদায় সমস্ত শহরে বা গ্রামে গঞ্জে প্রত্যেক মানুষের যদি ঐক্য না হয় হিন্দুর অবস্থা খুবই খারাপ এটা আমার অভিজ্ঞতা থেকে আইনজীবীরাও মনে করছেন বুঝতে পারলাম আইনজীবীরাও যে গেছিলো হ্যাঁ সে তো খুব কঠিন অবস্থা আজ তো শুধু বাংলাদেশে হিন্দু আছে তো নয় সারা ওয়ার্ল্ডের লোকই তো হিন্দু আছে কিন্তু সেখানে এই সাধুদের উপরে এরকম নির্বিচার অত্যাচার কারণ কি বাংলাদেশ যেন পুনরায় সাংস্কৃতিকতে ফিরে আসে পুনরায় যেন ভারত যাগক বাঙালি জাগুক এই অবস্থার মধ্যে যেন আছে এটাই বলার সমাজের পক্ষ থেকে ডাকা হয়েছে কিন্তু আমরা আজকের এই পদযাত্রায় সনাতনী হিসাবে আমরা উপস্থিত হয়েছি আপনারা যদি পিছনের দিকে যান তাহলে দেখবেন যে আর কোরের যে ঘটনা সেই ঘটনাও ছিল তার বিরুদ্ধে যে প্রতিবাদ সেখানেও আমি অংশগ্রহণ করেছিলাম রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে নয় আমি সেখানে সাধারণ মানুষ হিসাবে উপস্থিত হয়েছিলাম আজকেও সাধারণ একজন সনাতনী হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশের যে সাম্প্রতিক ঘটনা কয়েক মাস ধরে যেটা চলছে সেটা পৃথিবীর অন্য কোনো দেশে এইভাবে সনাতনী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এত অত্যাচার হয়নি এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত শুধু পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষ এবং পৃথিবীর সনাতনীরা একশো বাহান্ন কোটি হিন্দু যারা আছেন তারা এর প্রতিবাদ করছেন যে ডক্টর ইউনুস ইউনুস যিনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে তার রাজ্যে তার উপদেষ্টারা জামাতি জামাতিরা মৌলবাদীরা যেভাবে হিন্দুদের সম্পত্তি নষ্ট করছে যেভাবে হিন্দু মায়েদের উপর ধর্ষণ করছে যেভাবে তাদের ঘরবাড়ি বাড়ি লুট হচ্ছে তার বিরুদ্ধে সারা পৃথিবীর হিন্দু সমাজ জেগে উঠেছে এটার প্রয়োজন আছে আজকে যারা আসেননি আগামী দিনে তারা আসবেন তাদেরও আসা উচিত কারণ পশ্চিমবঙ্গেরও যে বর্তমান অবস্থা আপনারা দেখেছেন যে বিগত দুর্গা পুজোর সময় আপনারা যদি কাটা দেখেন আপনারা যদি গার্ডেন রিচ দেখেন আপনারা যদি বেলডাঙ্গা দেখেন কার্তিক পুজোতে বেলডাঙাতে যা হলো এটা সম্পূর্ণভাবে এখানকার হিন্দুরাও সুরক্ষিত নন এখানকার সনাতনীরাও সুরক্ষিত নন তাই আগামী দিনে হিন্দুদের উপর সনাতনীদের উপর যে বিশাল একটা আক্রমণ হচ্ছে পরিকল্পিত ষড়যন্ত্র হচ্ছে তারা যদি এখনো না জেগে ওঠেন তারা এখনো যদি একত্রিত না হন তাহলে তাদের কপালে আমাদের এই সমাজের কপালে অনেক দুঃখ আছে দেখুন ওরা যদি বাংলা দখলের কথা বলেন তাহলে এটা হাস্যাস্পদ ব্যাপার দাঁড়ায় ওরা চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা দখলের কথা বলেছিলেন ওরা শুধু কলকাতা দখলের কথা বলছেন ওরা আসাম দখলের কথা বলছেন ওরা ত্রিপুরা দখলের কথা বলছেন ওনারা ঝাড়খণ্ড দখলের কথা বলছেন ওনারা উড়িষ্যা দখলের কথা বলছেন কিন্তু আমরা ভারত পৃথিবীর বৃহত্তর বৃহত্তম যে সামাজিক সংগঠন সেই সামাজিক সংগঠনের যে উদ্দেশ্য যে লক্ষ্য তারা অখণ্ড ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষের কথা বলেন তারা বলছেন যে পাকিস্তান আফগানিস্তান আমার তিব্বত নেপাল শ্রীলঙ্কা ব্রহ্মদেশ যা ভারতবর্ষের মধ্যে আগে ছিল তার ঐক্য আমরা চাই আমরা অখণ্ড ভারত চাই কেন্দ্রীয় বিদেশ সচিব বাংলাদেশে গিয়েছেন বাংলাদেশের সরকারের যে উপদেষ্টা মণ্ডলী এবং সেই সর উপদেষ্টা মণ্ডলীর যিনি প্রধান ডক্টর ইউনুস তার সঙ্গে কথা বলেছেন গরব যদি গলে ভালো না হলে কীভাবে পাকিস্তানকে কাঙাল দেশে ভারতবর্ষ পরিণত করেছে তা পাকিস্তান সহ বিশ্ববাসী জানে বাংলাদেশে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের মধ্যে বাংলাদেশ দখল করা ভারতবর্ষের কাছে কোনো অসুবিধাজনক নয় ভারতবর্ষ যদি মনে করে বাংলাদেশকে আমরা ঘুরিয়ে দিতে দশ মিনিট সময় নেব না যেমত অবস্থায় বাংলাদেশ অন্তত শুভ সম্পন্ন মানুষের শুভবুদ্ধি এবং শুভ চেতনার উদয় হোক যেমন প্রতিবেশী হিসাবে পারস্পরিক সৌহার্দ্য ভাতৃত্ব বজায় রেখে আমরা দীর্ঘদিন ধরে চলে এসেছি যেভাবে আমরা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা আমাদের সৈন্যরা তা কুরবানি দিয়েছে শহীদ হয়েছেন তাদের কথা স্মরণ করে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশের ইতিহাসটা ভুলে যাওয়া উচিত নয় যে এই ভারতবর্ষ ছিল বলে এই ভারতবর্ষ সাহায্য করেছিল বলে পাকিস্তানের কবল থেকে বাংলাদেশকে স্বাধীনতা উনিশশো সালে আমরা দিতে পেরেছি